চারিদিকে সন্ত্রাস চলছে, যে আমাদের ছটা জায়গায় যে উপনির্বাচন চলছে, চারিদিকে দেখবেন তৃণমূলের গুন্ডা বাহিনীরা গুন্ডা বাহিনীরা রাস্তায় নেমে ভোট করাচ্ছেন।
আর মানুষের ভোটকে লুট করে আবার প্রক্সি রিগিং করে তৃণমূল দেখাবে, দেখুন মানুষ তো আমাদের সাথে আছে, যতই আরজিকর হোক না কেন, যতই এই বিভিন্ন জায়গায় জয়নগর হোক না কেন।
এগুলোই চলছে পশ্চিমবাংলায়। এটা বেশি দিন চলবে না। সাধারণ মানুষ যেদিন জেগে যাবে, এই গুন্ডা বাহিনীরা বাংলা ছেড়ে বাংলাদেশে পালাবে।
এই মুহূর্তে বিনোদা রয়েছে আমাদের সঙ্গে। বিনোদ, মাদারিহাটে কিন্তু একেবারে বিক্ষোভের মুখে পড়লো BJP এবং সেখানে চা শ্রমিকরা বলছে যে সারা বছর দেখা পাওয়া যায় না, এখন ভোটের সময় কেন দেখা পাওয়া যাবে?
দেখুন, ওটা চা শ্রমিক ছিল না তৃণমূলের ওই যে মদ খাইয়ে দিয়ে কিছু টাকা দিয়ে প্রভাবিত করে সেই মানুষগুলোকে সামনে দাঁড় করিয়েছে। কারণ যে ঘটনা পশ্চিমবঙ্গের বুকে ঘটেছে সেখানে সাধারণ মানুষ প্রশ্ন করছে তৃণমূলকে, আর তৃণমূল সেখান থেকে নজর ঘোরানোর জন্য নিজেদের ওই গুন্ডা বাহিনী, নিজেদের ওই লুমপেন্টদেরকে পুষে যাদের রেখেছে তাদেরকে বিভিন্ন সময় ক্যামেরার সামনে আগে করে দিয়ে, এবং নেতারা যারা আমাদের ক্যান্ডিডেট আছেন, যারা আমাদের নেতৃত্ব আছেন, তারা যেন জনসংযোগ ভালোভাবে না করতে পারেন সেই একটা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করার জন্য এটা তৃণমূলের একটা ষড়যন্ত্র।
এবং সেখানে কিন্তু সিতাইতে দেখা যাচ্ছে যে জগদীশ বাসুনিয়া গিয়ে একেবারে প্রভাবিত করার চেষ্টা করছে।
আমি সেটাই বলছি, ওনাদের উদ্দেশ্য হচ্ছে BJP র সাথে যেভাবে মানুষ ওতপ্রোতভাবে জড়িয়েছে, যেভাবে মানুষ BJP র পক্ষে সাড়া দিচ্ছে, সেইটাকে কোনোভাবে কাটার জন্য কিছু সমাজবিরোধী, কিছু রাজনৈতিক নেতা ওদের দলের, এরা একটা চক্রান্ত করছে যে একদিকে BJP কে আটকাতে হবে, BJP কোনো রকমের কাজ করতে দেওয়া হবে না, কারণ মানুষ BJP র পক্ষে এসছে, আর অন্যদিকে ভয় দেখিয়ে পুলিশ ব্যবহার করে, প্রশাসন ব্যবহার করে মানুষকে প্রভাবিত করে মানুষের যেন ভোটের অধিকারকে যেন না ওরা বাস্তবে পরিণত করতে পারে। আর সেখানে লুটের যে একটা রাজত্ব আমরা দেখে আসছি এই পশ্চিমবঙ্গের শাসনে, সেই লুটের রাজত্ব যেন ওরা আবার এই উপনির্বাচনে কায়েম করতে পারে, সেটারই আমরা প্রতিফলন হিসেবে এই ঘটনাগুলো দেখছি।
আপনি পুলিশ প্রশাসন সবার কথা বললেন, তাহলে কেন্দ্রীয় বাহিনীর কাজটা কি? কেন্দ্রীয় বাহিনী কি করছে? এতগুলো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এলো উপনির্বাচনে।
দেখুন, কেন্দ্রীয় বাহিনী যেখানেই ডেপুট হয় সেখানে কিন্তু কেন্দ্রীয় বাহিনী সেই জায়গার বিষয় বা সেখানে কিভাবে কাজ করবে টোটালটাই দায়িত্বে কিন্তু সেখানকার লোকাল পুলিশ প্রশাসনের একজন কর্তা থাকেন। পুলিশ প্রশাসন যদি কেন্দ্রীয় বাহিনীকেও ব্যবহার না করে, আপনার আগে হাতে যদি অস্ত্র দিয়ে, আপনার হাতে রিমোটটা যদি আমার হাতে থাকে, আমি আপনার অস্ত্র চালানোর সুইচটা যদি না টিপি, আপনি অস্ত্রটা চালাবেন কি করে? ঠিক একইভাবে উপনির্বাচন আছে, পুলিশ প্রশাসন জানে এইখানে সরকার পরিবর্তনের কোনো বিষয় নয়, কিন্তু একটা বিষয় আছে, মানুষের ওপর মানুষের যে প্রতিদিন প্রতিদিন যে ঘটনাগুলো ঘটে যাওয়ার পর যে ক্ষোভ হয়েছে, যেটার বহিঃপ্রকাশ হিসেবে আমরা বিভিন্ন সময় রাজপথে দেখতে পেরেছি, তার বাস্তব ফলটা যেন উপনির্বাচনে না ফুটে পড়ে তার কারণেই চেষ্টা করছে যেন কেন্দ্রীয় বাহিনী ঠিকমতো কাজ না করে, যেখানে BJP ক্যান্ডিডেট বা যারা এজেন্টরা বসছে তারা যেন ঠিকমতো কাজ না করতে পারে, আর মানুষের ভোটকে লুট করে আবার প্রক্সি রিগিং করে তৃণমূল দেখাবে, দেখুন মানুষ তো আমাদের সাথে আছে, যতই আরজিকর হোক না কেন, যতই এই বিভিন্ন জায়গায় জয়নগর হোক না কেন, যতই লুটপাট হোক না কেন, যতই দুর্নীতি হোক না কেন, মানুষ আমাদের সাথে আছে। এই একটা ছবি তৈরি করার জন্য এই সব রকমের কার্যক্রম বা সব রকমের ঘটনা তৃণমূল ঘটাচ্ছে।
উত্তর কলকাতা জেলার যুব প্রেসিডেন্ট এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুবুদ্ধা। সুবুদ্ধা, প্রথমে যেটা জিজ্ঞাসা করবো যে সকাল থেকে একের পর এক খবর আসছে, গাড়ি ভাঙচুরের খবর আসছে, রীতিমতো বুথে না ঢুকতে দেওয়ার হুমকি আসছে, আইএসএফ হোক সেটা BJP হোক, একের পর এক অভিযোগ আসছে।
কিছু নতুন কিছু নতুন দেখেছেন? ইলেকশনের সময় তো কোনো কিছু নতুন দেখা যায় না। চারিদিকে সন্ত্রাস চলছে। যে আমাদের ছটা জায়গায় যে উপনির্বাচন চলছে, চারিদিকে দেখবেন তৃণমূলের গুন্ডা বাহিনীরা গুন্ডা বাহিনীরা রাস্তায় নেমে ভোট করাচ্ছেন। আজকে নৈহাটিতে প্রিসাইডিং অফিসার যিনি আছেন তিনি ভোট করাচ্ছেন। আমাদের প্রার্থী কেন গিয়ে সেখানে প্রতিবাদ করছে যে কেন তৃণমূল হয়ে সে প্রিসাইডিং অফিসার হোক বা পুলিশ হোক বা গুন্ডা মুস্তান হোক কেন ভোটিং করাবে? সাধারণ মানুষ কি গিয়ে ভোট দিতে পারেন না? নিশ্চয়ই পারেন, কিন্তু পশ্চিমবাংলায় একটা চরিত্র হয়ে গেছে যে ভোট হলেই এই গুন্ডা বাহিনীরা রাস্তায় নেমে ভোট করাবে। এইগুলোই চলছে পশ্চিমবাংলায়। এটা বেশি দিন চলবে না। সাধারণ মানুষ যেদিন জেগে যাবে, এই গুন্ডা বাহিনীরা বাংলা ছেড়ে বাংলাদেশে পালাবে। লিখে রাখবেন, বাংলাদেশ ছেড়ে পশ্চিমবাংলা ছেড়ে বাংলাদেশে পালাবে। এরা যা করছে পশ্চিমবাংলায় সেটা কিন্তু অ্যাকসেপ্টেবল নয়। ভোট সাধারণ মানুষের অধিকার। কেন আজকে যদি আমি ভোট দিতে রাস্তায় বেরোই আটকাবে কেন? বা গুন্ডা মোস্তানরা কেন বাইরে রাস্তায় নেমে আমাদের ভোট করাতে দেবে? কেন মারধর হবে? কেন BJP যারা কর্মী আছে, যারা আমাদের ক্যান্ডিডেট হয়েছে তাদের গাড়ি ভাঙচুর করা হবে? এগুলো তো অ্যাকসেপ্টেবল নয়। আর পুলিশ প্রশাসন কি তৃণমূলের বি টিম হয়ে কাজ করছে? নির্লজ্জ পুলিশ প্রশাসন।
আপনি পুলিশ প্রশাসনের কথা বলছেন, আমি বলছি কেন্দ্রীয় বাহিনীর এতগুলো কোম্পানি, কেন্দ্রীয় বাহিনী এলো, তারা কি করছে তাহলে?
আরে কেন্দ্র বাহিনী তো আমাদের চব্বিশের ইলেকশনও ছিল, তার মানে কি কোনো BJP র কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর হয়নি? হয়েছে তো, এখনো তাই হচ্ছে। কেন্দ্র বাহিনী আমাদের যে বুথ আছে, যেখানকার আমাদের পুলিশ স্টেশন থাকে সেখানে থাকে, রাস্তা দিয়ে যেখান দিয়ে আসছে ভোটাররা ভোট দিতে সেখানে তো থাকে না। তখন যদি একটা বুথ থেকে BJP র ভোটাররা যদি বেরোয়, তাদেরকে যদি মেরে বাড়িতে যদি পাঠিয়ে দেওয়া হয় বা তাদেরকে যদি বলে দেওয়া হয় যে ভোট হয়ে গেছে আপনার, তাকে তো আপনি আটকাতে পারবেন না। তো গুন্ডা বাহিনীরা কি আজকে পশ্চিমবাংলায় ভোট করাবে? ছি।
এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে আইএসএফ, সেই আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তৃণমূলের পার্টি অফিস নাকি ভাঙড়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে।
শুনুন, যে কোনো বিরোধী দল পশ্চিমবাংলায় রাজনীতি করতে পারবে না, সেটাই হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনীদের সিদ্ধান্ত। আজকে যখন ভোট দিতে রাস্তায় বেরোবে, সে আইএসএফ হোক, BJP হোক, CPIM হোক, কংগ্রেস হোক, যে কেউ হোক, এদের কাজ হচ্ছে তাদেরকে আটকানো। BJP আটকাবে না কোনোদিন। BJP ঠিক এগো কিভাবে এগোতে হয় সেভাবে এগিয়ে যাবে, কিন্তু এভাবে আটকে মানুষকে আর কোনোদিন আটকানো যায়নি। মানে ভোট সন্ত্রাস একুশের পর যে আমরা দেখলাম BJP র কর্মীদের উপর মারধর, ঘর বাড়ি ভাঙচুর, আমাদের অভিজিৎ সরকারকে আমরা হারিয়েছি, সেগুলো তো রিপিটেডলি চলছে। এটা পশ্চিমবাংলায় তো রিপিটেডলি এটাই চলছে। কেন চলবে? ভোট সাধারণ মানুষের অধিকার। আর তৃণমূলের গুন্ডা বাহিনীদের বারবার বলছি, একটু সাবধান হয়ে যাও। কারণ সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, রাত দখল করছেন, আন্দোলন করছেন, তোমাদের বাড়িও দখল করবে আগামী দিনে। এটা করাটা উচিত নয়। সাধারণ মানুষের ভোট, মানুষ বাড়ি থেকে বেরোবে, ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবে, সেখানে তোমাদের কোনো হেল্পের বা তোমাদের গুন্ডামির দরকার নেই আমাদের।
কিন্তু এই এত কিছু অত্যাচারের পরেও তো আপনা আপনাদের কথা অনুযায়ী তৃণমূলের গুন্ডা বাহিনী ভোট করাচ্ছে, তাও তো ভোট তৃণমূল পাচ্ছে। মানুষ কি তাহলে চোখ বন্ধ করে রয়েছে?
আপনি ভোট দিতে বেরিয়েছেন আপনার পরিবারের সাথে, একজন গুন্ডা এলো, আপনাকে বললো আপনার ভোট হয়ে গেছে, আপনি চুপচাপ বাড়ি চলে যান, ওইখানে আপনার ভোট প্রক্সি হয়ে গেছে, আপনি কি করতে পারবেন? কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন না। তৃণমূলের এজেন্ডাই হচ্ছে এটাই, ভোট লুট, প্রক্সি, BJP কর্মীদের মারধর, সাধারণ মানুষকে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে দেবো না, এটাই হচ্ছে ওদের স্ট্র্যাটেজি, যেটা চিরকাল ওরা করে এসছে। বেশি দিন চলবে না, বলে রাখলাম এটা আপনাদের।